নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। এবং যারা যারা আমার আগে শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কিত আলোচনার ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলে যাবেন, শ্রীমদ্ভগবদ্গীতা প্লেলিস্টে গিয়ে আপনারা আগের ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশ। প্রথমে আমরা তেইশ নম্বর শ্লোক আলোচনা করব। যত্র কালে তনাবৃত্তি মাবৃত্তিং চৈব যোগিন প্রয়াতা জান্তি তং কালং বক্ষমি ভরতর্ষভ। অর্থাৎ ভগবান বলছেন, হে ভরতকুল শ্রেষ্ঠ, মৃত্যুর পর যে কালে বা মার্গে গমন করলে যোগীগণ অর্থাৎ উপাসক ও কর্মীগণ মরণান্তে আর সংসারে প্রত্যাবর্তন করেন না, এবং যে কালে বা মার্গে গমন করলে পুনর্জন্ম লাভ করেন, সেই বিষয় তোমাকে বলছি। পরলোক তত্ত্ব অর্থাৎ মৃত্যুর পর আত্মার কি গতি হয় তা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। প্রয়াণকালে শরীর থেকে প্রাণ উৎক্রান্ত হবার সময় কোন পথে উপাসকের গতি হলে তার সংসারের পুনরাবর্তন হয় এবং কোন পথে গতি হলে পুনরাবৃত্তি হয় না, ভগবান অর্জুনকে তাই বলতে চাইছেন। যারা ঈশ্বর লাভ করেন তারা মুক্ত পুরুষ, তাদের আর জন্ম হয় না। কিন্তু যারা ঈশ্বর লাভ করেন না তাদের আবার জন্ম হয়। এদের মৃত্যুকালে কার কিরকম মনের অবস্থা হয় তা একটু জানা দরকার। আত্মজ্ঞান লাভ হলে মুক্তি, আর জন্ম নেই। এই আত্মজ্ঞান লাভের নাম দহর বিদ্যা। সূক্ষ্মবিদ্যা এর বিপরীত যে বিদ্যা তার নাম পঞ্চাগ্নি, অর্থাৎ নানা রকমের যাগ যজ্ঞ সকাম কর্ম। এতে নানা রকমের লোক প্রাপ্তি হয়, স্বর্গ লাভও হয়, কিন্তু এই প্রাপ্তি অল্প কালস্থায়ী, নির্দিষ্ট সময় পর্যন্ত ভোগ সুখ হয়, তারপর আবার জন্ম, আবার মৃত্যু, আবার আনাগোনা। কতদিন এই অবস্থা? যতদিন না সমস্ত কর্মক্ষয় হয়।
মন বাসনা থেকে মুক্ত হয়। বাসনা থেকে মুক্তির নাম চিত্তশুদ্ধি। চিত্তশুদ্ধি হলো আত্মজ্ঞান লাভ। আমি কে বা কি তার জ্ঞান লাভ। আমি তখন জানতে পারি যে আমি এই জড়দেহ নই, আমি আমার চিত্ত সত্তা, আমি অজর অমর নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। এই জ্ঞান হলে আমি ব্রহ্মানন্দ সাগরে ডুবে যাব, আমার আর জন্ম মৃত্যু থাকবে না। এবার আমরা আলোচনা করব চব্বিশ নম্বর শ্লোক। অগ্নির জ্যোতিরহ শুক্ল ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনা। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন, সগুণ ব্রহ্মের উপাসকেরা যে স্থানে জ্যোতিস্বরূপ অগ্নি, দিবা, শুক্লপক্ষ ও উত্তরায়ণের ছয় মাস স্থিতি করছে, সেই দেবযান মার্গে গমন করে সগুণ ব্রহ্মকে লাভ করে থাকেন। অগ্নি প্রভৃতি দেবতার দ্বারা অধিষ্ঠিত পথ অতিক্রম করে ব্রহ্মলোক প্রাপ্ত হন। কিন্তু জীবনমুক্ত যোগীদের প্রাণ মৃত্যুর পরে কোন লোকে যায় না, ব্রহ্মে লীন হয়ে যায়। মৃত্যুর পর মানুষ যে ঊর্ধ্বলোকে গমন করে সেই দুটি মার্গের কথা বলা হয়েছে বা বলছেন ভগবান। এদের এটি হলো দেবযান বা দেবতাদের পথ, আরেকটি হলো পিতৃযান বা পিতৃপুরুষদের পথ। সূর্যের উত্তর গোলার্ধে ও দক্ষিণ গোলার্ধে গমনের সঙ্গে সামঞ্জস্য রেখে পথ দুটিকে যথাক্রমে উত্তরায়ণ ও দক্ষিণায়ন বলা হয়েছে। ঋগ্বেদেও পিতৃযান ও দেবযান এই দুটি পথের উল্লেখ আছে। মৃত্যুর পর জীব হয় দেবযান, না হয় পিতৃযানে, না হয় পিতৃ পিতৃযানে গমন করে। দেবযানে জীব ও ব্রহ্মলোকে তার পুনর্জন্ম নেই। দেবযানের বৈশিষ্ট্য অগ্নি, জ্যোতি, অহ, শুক্লপক্ষ, উত্তরায়ণের ছয় মাস। অগ্নি, জ্যোতি, অহ, শুক্ল, উত্তরায়ণ অর্থাৎ যারা দেবযান, এ সকল বাইরের কোনো বস্তু নয়। জ্ঞানের বিভিন্ন নাম: অগ্নি অর্থাৎ জ্ঞানাগ্নি, জ্যোতি অর্থাৎ আত্মজ্যোতি, অহ অর্থাৎ আলো, জ্ঞানের আলো, শুক্ল অর্থাৎ জ্ঞানলোকে উদ্ভাসিত মনের শুভ্রতা, ষণ্মাসা উত্তরায়ণম অর্থাৎ উত্তরায়ণের ছয় মাস। বিষুব রেখা থেকে যে ছয় মাস সূর্য উত্তর দিকে গমন করেন, এই গমনকে আক্ষরিক অর্থে নিলে ভুল হবে। এই গমন ঊর্ধ্ব দিকে অর্থাৎ ঈশ্বরের দিকে, অর্থাৎ এটি মনের ব্যাপার। জ্ঞান লাভ, ক্রমমুক্তি অর্থাৎ ধীরে ধীরে ক্রমে ক্রমে মুক্তি লাভ। প্রথমে একটু উচ্চলোকে গেলেন, সেখানে কিছুকাল থাকলেন, এরপর আরো একটু উচ্চলোকে গেলেন, সেখানে কিছুকাল থাকলেন, এরপর আরো একটু উচ্চলোক, তারপর আরো ঊর্ধ্বে। এইভাবে জন্ম মৃত্যু সংসারে ফিরে না এসে ক্রমমুক্তির মাধ্যমে ব্রহ্মোপলব্ধির ব্রহ্ম উপলব্ধির মাপ করবেন বা ব্রহ্মোপলব্ধির পথে ক্রমশ এগিয়ে চললেন। একে উত্তরায়ণ মার্গ বলা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।